এই মহিলাটি নববধূর মতন সেজে তার স্বামীর সমাধিতে আসে, যাকে সে নিজের হাতেই খুন করেছিল। কিন্তু মারা যাওয়ার পর তার স্বামী গ্রামবাসীদের মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছিল। শুধু তাই নয়, গ্রামের কোনো মানুষ যাতে বাইরে না যেতে পারে তার জন্য সে পুরো গ্রামটিকে একটি রেখা দিয়ে বেঁধে ফেলেছিল। কিন্তু হঠাৎ একটি বাচ্চা মেয়ে অসুস্থ হয়ে পড়ে। তাকে নিয়ে তার বাবা মা ভৈরবীর কাছে সাহায্যের জন্য পৌঁছয় এবং বলে যে তাদের কোনোভাবে গ্রামের বাইরে ডাক্তারের কাছে যেতে হবে। এই কথা শুনে ভৈরবী বলে যে এখন একটাই উপায় আছে, স্ত্রীকে তার স্বামী সমাধিতে গিয়ে তার মনোযোগ অন্যদিকে সরাতে হবে। সেই জন্য ভৈরবী নিজে মন্দিরের ভিতরে মাইক লাগিয়ে বসে গেল, যার ফলে তার আত্মা পুরো গ্রামের জন্য যে রেখাটি টেনেছিল সেটা কিছুক্ষণের জন্য মুছে যায়। কিন্তু বন্ধুরা, এরপর কি হয় সেটা দেখার আগে তোমরা যদি তোমার মাকে একটু ভালোবেসে থাকো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এরপর ওই লোকটি তার মেয়েকে চিকিৎসার জন্য গ্রামের বাইরে নিয়ে যেতে পারে, কিন্তু বাতাস বইতে দেখে বিদ্যুৎ বিভাগের লোকেরা ভাবে এখন ঝড় আসতে চলেছে, সেই জন্য তারা গিয়ে বিদ্যুৎ সংযোগ কেটে দেয়, যার ফলে মন্দিরের ভিতরে কারেন্ট বন্ধ হয়ে যায় এবং আত্মাটি বুঝতে পারে যে তার স্ত্রী তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তাই তার আত্মা সরাসরি অসুস্থ মেয়েটার শরীরে প্রবেশ করে এবং নিজের স্ত্রীকেও মেরে ফেলে। আর বন্ধুরা, পার্ট টু দেখার জন্য কমেন্ট বক্সে বলে যাও।